দোয়া করা। এগুলোর প্রতি আমল করাটা কেমন করা হবে? দোয়া করা তো বুঝলাম, হ্যাঁ, ইয়া আল্লাহ, যেমন আল্লাহুম্মা গফিরলি বলছি না, হ্যাঁ, হে গাফফার তুমি মাফ করো, হে রাজ্জাক তুমি রিজিক দান করো, হে রহমান তুমি রহম করো, তাই না, ইয়া শাফি তুমি শেফা দান করো। ঠিক আছে, এটা হচ্ছে দোয়া করা। আমল করা, হ্যাঁ, আমল করা, এই নামগুলির যে অর্থ রয়েছে সেই অর্থ অনুযায়ী আপনার জীবনটা গড়বেন। এটা হচ্ছে আমল করা, কাজে পরিণত করা। আল্লাহর নাম হচ্ছে বসির। আল্লাহর নাম কি? বসির মানে কি? সর্বদ্রষ্টা, যিনি সবকিছু দেখেন। আল্লাহ সবকিছু দেখছেন, সুতরাং আল্লাহর সামনে আমি কি করে গুনাহ করতে পারি? আল্লাহর সামনে শুয়ে আছি আর নামাজ পড়তে গেলাম না, কি করে হইতে পারে? এটা হচ্ছে এই বাসির আমল করা। আল্লাহ যেন আমাকে খারাপ অবস্থায় না দেয়। ফজরের নামাজের সময় সূর্য উঠে গেল, আল্লাহ দেখলেন আমি শুয়ে থেকে গেলাম, এটা যেন না হয়। আলিম, আলিম মানে কি? যিনি সবকিছু জানেন, আল্লাহ সবকিছু জানছেন। সুতরাং বাথরুমে ঢুকিয়ে হস্তমৈথুন কি করে করতে পারে? আল্লাহ তো দেখে নিলেন। হ্যাঁ, জেনার কাছে কি করে গেলাম, কি করে চুরি করলাম, কি করে আমি বেইমানি করলাম, কি করে আমি এখানে টাকা পয়সা নিয়ে কার উধাও হয়ে গেলাম হক মেরে, আল্লাহ তো জেনে গেলেন, আল্লাহ তো দেখে নিলেন। জি, বোঝা গেছে কিনা? কাদির, কাদির মানে কি? সর্বশক্তিমান। আল্লাহর ক্ষমতার বাইরে আমরা যেতে পারবো? পারবো না। তাহলে আমি বা আপনি কেউ এখান থেকে টাকা পয়সা মেরে দেশে উধাও হয়ে চলে যাচ্ছেন, আপনি কাদিরের উপর আমল করলেন না। আমি ধরা খেলাম না এখানে প্রশাসনের কাছে, যার টাকা মেরে পালালাম সেও ধরতে পারলো না, কিন্তু কাদির সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন, তার ক্ষমতার কুদরতের বাইরে আমি বাংলাদেশ কেন মাটির তলায় ঢুকে গেল, আল্লাহ বের করে নিয়ে আসবেন। আসবেন আসবেন না? আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন, যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সকলকে হাজির করবে সেই দিনে। এগুলো হচ্ছে কি করা? আমল করা। এর মাধ্যমে জিন্দেগি সুন্দর হবে। তাহলে এই চারটি কথা মনে রাখবেন। কি বলতে পারেন আল্লাহর নামগুলি সম্পর্কে? যদি এই চারটি কাজ করেন তো জান্নাত পাওয়া যাবে। পাওয়া যাবে না যাবে না? হ্যাঁ, জানা যে এগুলো আল্লাহর নাম, অকেফাল থাকা, মুখস্থ সিরিয়ালি থাকা না থাকা, হয়তো নিরানব্বইটা জুড়তে পারবেন না, কিন্তু আপনার সামনে আসলে হয়তো আলিম আল্লাহর নাম, কাদির আল্লাহর নাম, জি, রাকিব আল্লাহর নাম জানছেন, জি। অর্থ বোঝা, রাকিব মানে বুঝতে হবে, নাহলে কেমন করে আপনার উপর তাসির হবে। বাসির মানে বুঝেন না, তো আপনি তো আল্লাহর সামনে পাপ করতে থাকবেন। হ্যাঁ জি, আমল করা, এগুলো হচ্ছে আমল করা যেটা বললাম। তারপর দোয়া করা, ইয়া আলিম, হে সর্বজ্ঞ তুমি সবকিছু জানছো আল্লাহ, আমার কি অবস্থা, আমার বাড়িতে খাবার নাই, আমার চাকরি নেই, আলিম বলে আল্লাহর কাছে চাইছেন আপনি, ইত্যাদি। শুধু মুখস্থ করলে জান্নাত পাওয়া যাবে, এটি জাল কথা, ভুল কথা। পনেরো নম্বর প্রশ্ন, সুন্নত নামাজ না পড়লে কি গুনাহ হবে? এইটাও এরকম প্রশ্ন, না পড়লে কি গুনাহ হবে? পড়লে কি হবে? পড়লে যখন সওয়াব হবে, তা না পড়ার কেন প্রশ্ন? পড়বেন আপনি। তবে যেই ব্যক্তি ফরজ আদায় করে, ওয়াজিবগুলো আদায় করে আর হারাম কাবিরা থেকে বাঁচে, সে তেত্রিশ থেকে চল্লিশ মার্ক পেয়ে পাশ করে নেবে, এটা জেনে রাখেন। এখন স্কুল কলেজে যেমন ছাত্র ছিলেন তেমন আপনি আল্লাহর কাছে হইতে চান নাকি?
এখন স্কুল কলেজে আমরা মাদ্রাসা পড়েছি, আমাদের সাথে মেলা রকমের ছাত্র থাকতো। কারণ একটা নম্বর কেটে গেলে সারাদিন ব্যথায় ব্যথিত থাকতো। একটা নম্বর একশোতে এক কমে গেছে, বোঝা গেছে? এমন ভালো ছাত্র ছিল। আবার কিছু ছাত্র যেদিন তেত্রিশ পেয়ে গেছে, বলছে কাজ হয়ে গেছে, পাস করে নিয়েছে, কাজ হয়ে গেছে, আজকে পাস। জি হ্যাঁ, ঠিক না? ওর মাথার ব্যথা আমি তেত্রিশ পাবো কিনা। তা আপনি কোন মার্কা মুসলমান আপনি চিন্তা করেন। যদি মনে করেন আমার তেত্রিশ দরকার জান্নাত যাওয়ার জন্য, তো আশা করি আপনি ফরজ সতেরো রাকাত নামাজ পড়লে আর তারপর বাকি ফরজ, শুধু এই নামাজ দিয়ে জান্নাত নয়, বাকি ফরজ আখলাক আমলে, তার আগে আকীদা ঠিক থাকতে হবে, যাকাত ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ ঠিক আছে, আর তারপরে আপনার হারাম কাবিরা থেকে বেঁচে আছেন, সাগিরা গুনাহ অল্প স্বল্প থাকলেও নেকির মাধ্যমে না, কিন্তু যদি সাগিরাই ডেলি যদি দশটা বিশটা পঞ্চাশটা হইতে থাকে, সেটা আবার কাবিরার আকার ধারণ করবে। এগুলো চিন্তার বিষয় রয়েছে। এক কথা, একজন মুমিন মানুষ কখনো নিজেকে রিস্কে রাখবে না যে আমি জাহান্নামের ঝুঁকিতে থাকি। এই জন্য আপনি গুনার কাজে যাবেন না। আর সুন্নত নামাজ যথাসাধ্য পালন করবেন। কখনো যদি কাজ কাজবশত ছুটে যায় ডিউটির কারণে ছেড়ে দেন, অসুবিধা নাই। এদিকে কফিল নারাজ, তাড়াতাড়ি দোকান খুল। আর আমাদের বাংলা ভাষাভাষীরা তো ফরজ আর সুন্নতকে সমান করে পড়ে। এর সাথে সতেরো যদি পড়েন তো কফিলে তো বারো বাজিয়ে দিবেন দোকানে আপনি, ঠিক কিনা? সবার দোকান পাটে কাস্টমার এসে সব কিনে নিয়ে চলে গেল, আর আপনি এখানে সতেরো রাকাত পড়তে আছেন, তো কফিলের টাইমে পড়বেন, আপনার নিজের টাইমে পড়েন। বুঝা গেছে? জি।